যতই তুমি অঙ্ক কষো, যোগ বিয়োগ আর নামতা, ভালোবাসার মূলে কিন্তু দিতে হবে মনটা। এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের যে অবস্থান, আমি গত 4 মাস আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আওয়ামীলীগ এমন একটি পাক্কা খেলোয়াড়, যেই খেলোয়াড়ের উপরে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো প্রকার রাজনৈতিক খেলোয়াড়ের জন্ম হয়নি, ভবিষ্যতে হবে কিনা এই বিষয়টা নিয়ে যদি কোনো দার্শনিক চিন্তা ভাবনা করে তাহলে তাকে আরও 250 থেকে 300 বছর বেঁচে থাকতে হবে। অতএব তাকে বাঁচাও হবে না। এই আওয়ামীলীগ সম্পর্কে যে গবেষণা করা এটা মোটেও সম্ভব নয়। প্রায় 8 মাস হলো হতে যাচ্ছে, 8 মাসেরও বেশি হতে যাচ্ছে যে আওয়ামীলীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে। এই ক্ষমতাচ্যুত হওয়ার পরপর বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ কথিত আন্দোলন দেখেছে এবং কি পরিমাণ আন্দোলন বাংলাদেশে হয়েছে, এটা চিন্তা করলে মানুষের মাথা খারাপ হয়ে যাবে। 1971 সালের পর বাংলাদেশে এমন আন্দোলন মানুষ কখনোই চোখে দেখেনি। আপনারা হয়তো জানেন যে যখন শেখহাসিনা ভারতে যেয়ে বিভিন্ন সময় তাদের নেতাকর্মীদেরকে চাঙ্গা করার জন্য বিভিন্ন রকম আলোচনা করে, এই আলোচনাগুলো কখনো কখনো, কখনো না, সবসময় একটু বাংলাদেশের নেতিবাচক দিকটাই তুলে ধরা হয়। এই নেতিবাচক দিকটা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যতটা চাপে রয়েছে তার চাইতে বেশি চাপে রয়েছে এই বাংলাদেশ এই পুলিশ। এই পুলিশের কোনো দলেই আপনার এই আওয়ামী লীগের আন্দোলনকে রুখবে এরকম ক্ষমতা আমার মনে হয় না যে তাদের সেই ব্যবস্থা রয়েছে। তার কারণ এই মুহূর্তে যত আন্দোলন হচ্ছে, ঝটিকা মিছিল হচ্ছে, ভোর 5টার পর 7টা 8টার মধ্যেই তাদের ঝটিকা মিছিলগুলো শেষ হয়ে যায়। এই ঝটিকা মিছিলকে কেন্দ্র করে যখন এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর সাহেব যখন তাদেরকে প্রতিহত করার জন্য, আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য এই পুলিশ বাহিনীকে নির্দেশ দেওয়া হলো যাতে একটি আন্দোলন যাতে না হয়, একটি ঝটিকা মিছিল যেন ঢাকা সিটিতে আর না হয়। এই কথা বলার পর পর তারা এই ঝটিকা মিছিলের যে সময়টা পরিবর্তন করেছে এবং তারা মুখে মাস্ক পরে যাতে কেউ না চিনতে পারে, ঠিক হুট করে আপনার এই ঝটিকা মিছিল করে তারা পালিয়ে যায়।
আসলে আওয়ামীলীগ খুব বড় খেলোয়াড় রাজনীতির মাঠে। আপনারা জানেন যে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন বিএনপিকে কীভাবে ক্ষমতাচ্যুত করার কীভাবে করবে সেই বিষয়টা যে কত সুন্দরভাবে তারা পরিচালনা করেছে। কখনো কখনো নিজেরাই নিজেদের গায়ে আগুন ঢেলে কিংবা নিজেরাই গাড়ি পুড়িয়ে এই বিএনপির নাম বলেছে। আবার যখন আওয়ামীলীগ ক্ষমতায় ছিল তখন আবার নিজেরাই পেট্রোল ঢেলে গাড়িতে আগুন লাগিয়ে বিএনপির নাম বলেছে। আসলে এইখানে উকিলদের মতো একটা বিষয় যে তারা শুধু প্রমাণ করতে চায় যে আসলে কারা এই কাজটি করেছে। তারা তো যখন ক্ষমতায় থাকে একজন মানুষ তখন প্রমাণ করতে খুব বেশি সময় লাগে না। যাই হোক, এখন এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে এই আওয়ামীলীগের যে নতুনভাবে অনুপ্রবেশের চেষ্টা, ৫ই আগস্টের পর ৫ই আগস্ট যখন শেখহাসিনা এই দেশ থেকে তিনি ভারতে চলে যান, ভারতে চলে যাওয়ার পরপর কিন্তু তাদের রাজনীতিটা থেমে থাকেনি। আপনারা জানেন বাংলাদেশ থেকে প্রায় ৩০০ আসনের এমপি মন্ত্রীরা তারা বিভিন্ন দেশে, ভারত থেকে শুরু করে এই আপনার ইউরোপ কান্ট্রি, আফ্রিকা মহাদেশ, সব দেশেই তাদের পদচারণা আছে এবং তারা বিভিন্ন জায়গায় গিয়ে আত্মগোপন করে এই তারা ভার্চুয়াল বক্তব্য দিয়ে আবারও এই দেশে প্রমাণ করতে চাচ্ছে যে আওয়ামীলীগ বেঁচে আছে, বেঁচে থাকবে এবং তাদেরকে কেউ রুখতে পারবে না এবং তারা যে কোনো সময় বাংলাদেশে আবার নতুন করে এই প্রবেশ করবে এবং প্রবেশ করার পরপরই দেশে আবারও তারা ক্ষমতা আসবে। এই যে বিষয়গুলো, এটা কিন্তু একমাত্র বাংলাদেশের এই রাজনীতিতেই এই আওয়ামীলীগের যে একটা আবেগঘন মুহূর্ত, তারা যেভাবে এই আবেগটাকে কাজে লাগিয়ে তাদের নেতাকর্মীদের কাছ থেকে তারা যেভাবে এই তাদের মিছিল মিটিংগুলো করছে, এই বিষয়টা কিন্তু সাধারণ মানুষ খুব সহজে বুঝতে পারছে। শেখহাসিনা বারবার বলছে আমার কি অপরাধ, আসলেই তো তার কি অপরাধ, তাকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে তো যে তার কি অপরাধ। যেখানে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ তার অপরাধে অতিষ্ঠ হয়ে এই ৫ই আগস্টে যে আন্দোলন, অর্থাৎ জুন জুলাই যে আন্দোলন, এই আন্দোলনকে যেভাবে বেগবান করেছে সাধারণ মানুষ এবং মানুষ যেভাবে এই আওয়ামীলীগ সরকারের পতনের জন্য মাঠে নেমেছিল এবং এক দফা এক দাবিতে যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যখন এই দেশে বড় বড় আন্দোলন করেছে, এটা আওয়ামীলীগ দেখার পরেও যেমন তারা মনে করেছে যে আমরা আজীবন ক্ষমতায় থাকব এবং আমাদের কেউ রুখতে পারবে না, এই মুহূর্তেও তাদের একই ধারণা যে আমরা আবারও ক্ষমতায় আসব।
আসলে তাদের এই ভিন্নতা দেখে এই আমরা কখনো কখনো মুগ্ধ হই, আবার কখনো কখনো এই ভয় হয় এবং কখনো কখনো তিরস্কারও করি যে আসলে আওয়ামীলীগ কী চাচ্ছে। বাংলাদেশের একটি বৃহত্তম দল এই বাংলাদেশ আওয়ামীলীগ, যেখানে আওয়ামী লীগের একটি সংগঠনকে ইতিমধ্যেই আপনারা জানেন যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ। তারা যদিও এই ছাত্রলীগের ব্যানারে কোনো প্রকার আন্দোলন করতে পারছে না, আর আন্দোলন করলেই কিন্তু তারা গ্রেফতার হবে এই বিষয়টা বুঝে এই ব্যানারটা এখন কিছুটা অন্য রূপ নিয়ে তারা সেই রূপের পরিবর্তন করে, জিন যেমন যে কোনো সময় যে কোনো স্থানে তার রূপ পরিবর্তন করে একটি আকার ধারণ করতে পারে, এই মুহূর্তে আওয়ামীলীগ সরকারও আওয়ামী লীগও এই ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ কিন্তু এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে তাদেরকে দেখা যাচ্ছে। কখনো কখনো বিএনপির ছাত্রদলের সাথে ছাত্রলীগ সম্পৃক্ত হচ্ছে, তাদের কেউ বুঝতে পারছে না। আবার কখনো কখনো যুবলীগের সাথে যুব দলের সাথে যুবলীগ এবং মূল দলের সাথে এই আওয়ামীলীগ, এরকমভাবে এই ছিটিয়ে ছড়িয়ে তারা রয়েছে, যারা বাংলাদেশ থেকে পালাতে পারেনি। আমরা মনে করছি এই মুহূর্তে যদি এরকম চলতে থাকে, বিএনপির যেমন রাজনৈতিক ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে, আবার আওয়ামীলীগ কিন্তু ধীরে ধীরে তাদেরকে ল্যাং মেরে এই এক সময় তাদের ক্ষমতা আবারও তারা কুক্ষিগত করার একটা অপচেষ্টা চালাবে। এই বিষয়টা যদি বিএনপি বর্তমানে না বুঝতে পারে, তাহলে আমি মনে করি যে বিএনপির জন্য এটা দুর্ভাগ্য। একদিকে আমি আগেও যেই কথাটা বলেছিলাম যে আওয়ামীলীগ অত্যন্ত চতুর এবং খুব দক্ষ খেলোয়াড়। রাজনীতির মাঠে আওয়ামী লীগের চেয়ে বড় খেলোয়াড় আমার মনে হয় না ভবিষ্যতে আর কোনো দল হবে কিংবা বর্তমানে আছে। আমি এই আলোচনাটা যখন করেছিলাম গত প্রায় 4 মাস আগে, 4-5 মাস আগে, সেই ভিডিওটা আমার প্রায় 46K অর্থাৎ 46,000 মানুষ দেখেছে, হাজার হাজার কমেন্টস করেছে যে সত্যি কথা বলেছেন ভাই। আমি এখনও বলছি যে আওয়ামী লীগকে আপনি যদি এই ধরতে চান, আপনার এত সহজ হবে না যে তাদেরকে ধরার, এবং তারা যেভাবে রাজনীতিতে আবারও এগিয়ে আসছে, যদি এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার তাদেরকে খোলা মাঠে ছেড়ে দেয়, তাহলে যেমন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে পারবে না, অন্যদিকে বিএনপি যদি তাদেরকে লাই দিয়ে মাথায় ওঠায় কিংবা গোপনে তাদের সাথে এই সম্পৃক্ত হয়, তাহলে বিএনপিও কিন্তু এরকম কোণঠাসা হয়ে পড়বে এবং বিএনপি বরং ক্ষমতায় আসার আগেই আওয়ামীলীগ ক্ষমতার স্বপ্ন দেখছে এই মুহূর্তে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।